চলমান পরিস্থিতিকে কেন্দ্র করে বাংলাদেশ নিয়ে বহির্বিশ্বে গুজব ছড়ানো হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। দাবি করেন, মৃত্যুর সংখ্যা সহ নানা বিষয়ে ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হচ্ছে। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে মন্ত্রী হাসান মাহমুদ অভিযোগ করে আরও বলেন, দেশের অভ্যন্তরীণ বিষয়ে বিশ্ব নেতাদের হস্তক্ষেপের আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রবিরোধী বিবৃতি দিয়েছেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কোটা সংস্কারের আন্দোলনকে সামনে রেখে রাজধানীর বিটিভি ভবন সহ রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ চালায় নাশকতাকারীরা। বুধবার রাষ্ট্রের এসব ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শনে রাষ্ট্রদূতদের নিয়ে যাবে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ অভিযোগ করেন, কাতার ভিত্তিক TV channel Al Jazeera Bangladesh নিয়ে ভুল তথ্য উপস্থাপন করছে। জানান, তা ঠেকাতে সেখানের বাংলাদেশ মিশনকে দেওয়া হয়েছে নির্দেশনা।
নিজস্ব কন্টেন্ট বানিয়ে নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে। আমরা আমাদের মিশনগুলোকে এ ব্যাপারে সতর্ক করেছি এবং আমাদের কয়েকটি মিশনের মাধ্যমে আমরা সেখানকার কমিউনিটিকে এই গুজবে কান না দেওয়ার জন্য আহ্বান জানিয়েছি এবং আমাদের মিশনগুলো কাজ করছে।
ছাত্র আন্দোলন নিয়ে নোবেল জয়ী ডক্টর ইউনূসের দেয়া বিবৃতির নিন্দা জানান পররাষ্ট্রমন্ত্রী। সমালোচনা করে বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও এ নাশকতায় আক্রান্ত হয়েছে, কিন্তু সে বিষয়ে কোনো উল্লেখ নেই বিবৃতিতে।
আমাদের দেশের আভ্যন্তরীণ ইস্যুতে বিদেশিদেরকে তিনি আহ্বান জানিয়েছেন হস্তক্ষেপ করার জন্য, এটি রাষ্ট্রবিরোধী। এবং একজন নোবেল লরিয়েট দেশের উপর, রাষ্ট্রের উপর যে হামলা হয়েছে, সে হামলার প্রতিবাদ না জানিয়ে বরং বিবৃতি দিয়েছেন অন্যান্য বিষয় নিয়ে, সেটি সত্যি দুঃখজনক।
ব্রিফিংয়ে তিনি আরও বলেন, দেশের পরিস্থিতি এখন স্বাভাবিকের পথে, দূতাবাস ছেড়ে যাবার মতো কোনো অবস্থাই তৈরি হয়নি।
দুই একদিনের মধ্যেই পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক।
Nafiza Doula, Independent News, Dhaka.